আজ।
আজসু পার্টির যেখানে প্রার্থী, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী এবং তাদের সমর্থক, পার্টির সমস্ত নেতৃবর্গ, নেতৃত্বকর্তা সবাই মিলে জনসাধারণকে একটা আমরা সংবাদ দেওয়ার জন্য একটা আমরা মিছিল করলাম, যাতে বেগুনকোদর গ্রাম পঞ্চায়েতে আমাদের আজসু পার্টির প্রার্থী জয়যুক্ত হয়। এই পঞ্চায়েতকে আমরা দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গঠন করব, যে পঞ্চায়েতে সমস্ত শোষিত বঞ্চিত মানুষের প্রাথমিকভাবে তাদের কাজ হবে, এই এলাকার সার্বিক উন্নয়ন ঘটবে এবং এই এলাকার মানুষ আজ দীর্ঘদিন থেকে এই শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের কথাকে গুরুত্ব দেওয়া হয় নাই, আজকে আমাদের এখানে সেই শোষিত বঞ্চিত খেটে খাওয়া মেহনতি মানুষের যে লড়াই লড়ার জন্য যে সংকল্প নিয়ে সংকল্পিত হয়েছেন আমাদের প্রার্থী, আমাদের জেলা পরিষদের প্রার্থী শ্রীমান দারিক মাহাতো, আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী শ্রীমতী শিলা সহিস, গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে যিনি এই মানুষের লড়াইকে লড়ার সংকল্প নিয়েছেন অনিতা ঘাটুয়াল, বিধান কৈবর্ত, রীনা সিংহ, সরস্বতী রাজওয়াড়, এনাদের পক্ষ থেকে আমি এই এলাকার সমস্ত সম্মানিত মতদাতাদেরকে অনুরোধ করছি, আপনারা এনাদের পক্ষে আটই জুলাই মতদান করে এনারাকে বিজয়ী বানাবার কাজ করবেন এবং এনারা আপনাদের ওই সমস্ত জনগণের জন্য এনারা কাজ করার জন্য সংকল্পিত আছে।